তো তানভীরকে লিখাতে লাগলে আর কি সব অন্যরকম হয়ে যায়। একবার ফোঁটা দিয়ে দিয়ে দিছি, তারপরও আবার দেয়া লাগছে।
কি যেন একটা যেমন
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো আবারও নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি সন্ধ্যা থেকে শুরু করতেছি। সারাটা দিন মানে প্রচুর পরিমাণ গরম পড়ছে, আর অনেকটা কাঁচা ধোয়া করে ভিডিও করার ইয়ে পাই নাই আর কি। তো মেয়েরা স্কুলে থাকে, এজন্য করা হয় না।
বলে আল্লাহ,
তো এই যে দেখেন শাশুড়ির গাছের পেঁপে, তো পারছিল, পেকে গেছে, লাল লাল হয়ে গেছে, মনে হচ্ছে বেশি মানে রাখা যাবে না, এমন হয়েছে কি জানি কষে, কষটা মুছতে হবে দেখি।
এটা ডাক দিও জিরো। হুম।
তো কষে মনে হচ্ছে কেমন যেন একটু নোংরা, মানে সাদা সাদা মনে হচ্ছে যে কেমন জানি হয়ে গেছে। যাই হোক, এটা এখন মুছে চকচকে করে থুই। আপনাদের ভাইয়া কিন্তু নিজের হাতে পেঁপেটা পারছে। তো সকালবেলা ছোট ছেলে পেঁপে পারছে, আমার শাশুড়ি দেখে নাই, এসে বলছে যে কেবল দেখে আসলাম পেঁপে, এখন মানে সকালে উঠে দেখছে যে পেঁপে, আর তারপরে আবার গেছে, যায় দেখে যে গাছের সঙ্গে মানে বোটার থেকে যে কষ ঝরতেছে, তো আর পেঁপে নাই। তো এসে আর কি জিজ্ঞেস করতেছিল যে পেঁপে কে পারছে, তো আমরা তো দেখি নাই। পরে আবার আপনাদের ভাইয়া গেছে বাইরে ব্রাশ করতে করতে, তো এসে বলছে চেয়ার নিয়ে আসো, আর একটা পেঁপে মানে পাকছে, লাল হয়ে গেছে বোটার কাছ দিয়ে। তো এই যে দেখেন অনেক সুন্দর বড় সড়ো একটা পেঁপে, পেঁপেগুলো মাশাআল্লাহ অনেক স্বাদ। তো এটা এমনই এখন ভরে রাখবো, মানে এইভাবে রাখলে পোড়াটা লাল হয়ে যাবে, তখন খাইতে অনেক ভালো লাগবে। তো আপনাদের ভাইয়ের কথা বলার জন্য এখানে বসছিলাম, তো হঠাৎ করে পেঁপেটার কথা মনে হলো, তো আপনাদের মাঝে শেয়ার করা হলো। আজকে দুই দিন ধরে আপনাদের ভাইয়া এমন এমন কথা বলতেছে, আমার খুবই খারাপ লাগতেছে। তো কি কি কথা বলছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমাদের বিয়ের কিন্তু 16 বছর পড়ছে, তো পুরোপুরি 15 বছর। তো এই 15 বছর জীবনে আপনাদের ভাইয়ের সঙ্গে একসঙ্গে কাটাইছি। মনে হয় 14 মাস সে হলো বাহির গেছিল, বিদেশ গেছিল, 14 মাস ছিল। তো এ পর্যন্ত তো এই 2 বছর ওকে ছাড়া থাকছি, আর এই পোড়া 14 বছর ওর সঙ্গে একসঙ্গে কাটাইছি। তো ও কিন্তু বাড়ি থেকে কোনো জায়গায় যায় নাই। তো হঠাৎ কি মনে হয়েছে আজকে 2 দিন ধরে ওর মানে মুখের একটা বলি হয়েছে যে আর 2 দিন আসি বাড়িতে চলে যাব। তো আমিও মুখ ফুটে কিছু বলি নাই, আমার খুবই খারাপ লাগতেছে। আসলে আমি সব কথা আপনাদের ভাইয়ের মানে সঙ্গে আমি ভালোভাবে শেয়ার করতে পারি না, আমার কেমন যেন মুখে আটকায় যায়। আমার হাজার কষ্ট হলেও আমি মানে পুরোপুরি কথা যদি নাও জানতে পারি, কিছু আমি জিজ্ঞেস করি না। তো যখন সময় হবে তখন কিন্তু সেই বলবে।
তো এদিকে মানে যে জানেন যে গাড়িটা চালায়, হঠাৎ হঠাৎ ভাড়া পায়। এখন তেমন মানে এখন বর্ষাকালের দিন, বিয়ে টিয়ে কম, ভাড়া কম, তো এভাবে বসে থাকলে তার সংসার চলবে না। আমার মনের থেকে বলছে হয়তো বা কোনো চাকরি নেই আর কি ঢাকাইতে যাবে, এমনই ইয়ে আছে। তো সংসার জীবন করতে হলে সব রকমই করতে হয়। আমারও আর ইয়ে নাই যে আমার অতটাও খারাপ লাগতেছে তা না, কারণ সে যাবে তার আমাদের জন্যই তো যাবে, যাতে আমরা সুখে থাকতে পারি। আর তো এখন আমার ছেলে মেয়ে হয়ে গেছে, তো এদেরকে নিয়েই তো আমার সারাদিন সংসারের টুকিটাকি কাজ দিয়ে কেটে যায়। আপনাদের ভাইয়াকে পাই কতক্ষণ, যেদিনকে ভাড়া না থাকে সেদিনকে সারাদিন দোকানপাটে বসে থাকে, এদিকে যায় ওদিকে যায়, বাড়িতে শুধু খায়, তার হালকা একটু হালকা পাতলা টাইম দেয়। তো এটা দিয়ে আমার চলে যায়, আমার অতটা মন খারাপ হয় না। তো সে যাবে, সে রুজি রুটির জন্য যাবে, আমার তা তো কোনো সমস্যা নেই। তো দেখি আল্লাহ কোন পথে নেয়, যদি যায় তো আপনাদের সঙ্গে তো এটা শেয়ার করাই হবে। তো ওই যে এখন সন্ধ্যাবেলা, তো সন্ধ্যাবেলা মাগরিবের আজান অনেকক্ষণ হলো হয়ে গেছে। তো ছায়ামণি হলো দুধ দিছে তো সেমাই রান্না করার জন্য। এই যে ওর দাদির, তো দাদির কাছে সেমাই ছিল, এর আগেও বলছে।
দাদি খাবে।
তো দুধ হইলে সেমাই হয় না, সেমাই থাকলে চিনি থাকে, মানে দুধ থাকলে চিনি থাকে না, চিনি থাকলে দুধ থাকে না, কারণ এখানে এখন দুধ খুব কম পাওয়া যায়, এই অবস্থাতেই আছে।
দেখো দুধ কি ঠিক আছে?
আর একটু দাও, একটু ফুটবে তো রে, আর একটু দাও।
হাফ কেজি ভিতরে এত পানি
তো ছায়ামণি কিন্তু এগুলো ভালোই রান্না করতে পারে। তো নারিকেল দিছে, তারপরে হলো চিনি আর এই যে সেমাই। তো
সেমাই ভাজি দেওয়া লাগে।
না, এই সেমাই ভাজা লাগে না। তো দাদি দিছে রান্না করার জন্য, আবার এগুলো ভালোই পারে। তো ততক্ষণে দুধটা হলো বলক আসুক, তারপরে আবার দেখানো যাবে। তো আমি ছায়ামণিকে সব কিছু সিস্টেমটা আর কি শেখাই দিচ্ছিলাম। তো নারিকেল দিয়ে সেমাই রান্না করতে হয়, আগে দুধ ফুটাই নিয়ে তারপরে হলো নারিকেল দিয়ে ফুটাইয়ে তারপরে চিনি দিবা, দিয়ে তারপরে সেই সেমাইটা আবার একটু ফুটানো লাগে। এটা হলো কি কুলসন সেমাই না কি যেন বলে,
ভাজতে হয় না আম্মু, ভাজলে স্বাদ হয়।
না এ ভাজা লাগে না। কিন্তু ফোটানো হয়ে গেছে প্রায়। এবার চিনি দিয়ে দাও, চিনি দিয়ে দাও।
আর সব দেবো।
একটু রাখো, নাহলে মিষ্টি রেখে দিয়ে নে।
হাতে মিষ্টি আসি পড়েছে।
খুব গরম। তো ওই যে দেখেন আবারও হলো সেই ইলিশ মাছ। এখন হলো ইলিশেরই সিজন, আর কদিন পর নাকি ইলিশ পাওয়া যাবে না।
তো এখানে আছে হলো কতটুকু আমি জানি না, 1 কেজি না 1.5 কেজি। তো মাছগুলো কিন্তু অনেক সুন্দর, 2 পিস।
2 পিস করা যাবে।
তো যাই হোক, 2 পিস হোক আর 3 পিস হোক, করলে মানে তরকারি গন্ধ করে খাওয়া যাবে এমন মাছ। তো এভাবে যখন টাকা থাকে তখন আসে না, আর যখন টাকা থাকে না তখন আসে। তো এই মুহূর্তে আমার কাছে টাকা ছিল না, শ্বশুরের থেকে নিয়ে নিয়ে আসালাম এত সুন্দর মাছ। তো দেখেন কিভাবে মানে বাদ দিব, লোভও সামলাইতে পারি না, আবার কাছে টাকাও নেই। তো মাশাআল্লাহ মাছগুলো অনেক সুন্দর। আর আরেকটা দেখেন মাছের গন্ধে মুখটা কেমন করে আছে। তো মাছগুলো এখন ফ্রিজে রাখি, তারপরে আবার পরে যখন খাবো তখন তো দেখানোই হবে। তো তুমি এর মধ্যে এই দিয়ে দাও, দুধের ভিতর সিমাই দিয়ে দাও
একটু ফুটু।
তো দুধটা যে নারকেল দিয়ে অনেকক্ষণ ধরে ফোটানো হচ্ছে, তো এবার সেমাইটা দিয়ে দিবে। আর একটু দাও। তো ওই যে এখানে ভেঙে দিচ্ছে সেমাই, আর একটু। হয়েছে, দিয়ে দাও, ঢালি দাও, একবারে দিয়ে দাও, লাড়া লাগবে তো, এটা ফুটানো লাগবে কি সেই লাচ্চা সেমাই যে আর লাড়া যাবে না। এই যে দেখেন মাপ মতো হয়ে গেছে, হালকা একটু ফুটলে তারপরে হলো রাখে দিয়ে আমি মাছগুলো ঢোকা থুই। তো ওই যেখানে মাছগুলো তো সাইজ করে রাখছি, একটা পলিথিন লেয়ার তো।
দেখো তুমি।
তো ওই যে দেখেন মানে আপনার ভাইকে না জানিয়ে মাছ কিনে আনাইছি, তো ওকে বলি নাই, ও বাড়িতে ছিল না। তো মাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আমার শ্বশুরকে যেটাই বলি সেটাই করে। তো মাছগুলো এখন এমনই রেখে দেব, কারণ আনছিল বরফ আলাদা, আর এখন হলো বরফগুলো ছেড়ে যাচ্ছে। আর মাছগুলো আমার যেমনই হোক ইলিশ মাছের গন্ধ পাইলে ভাল লাগে, তাই না? অনেক ভালো লাগে। তো সেদিনকে যে ইলিশ মাছটা যে পানি মানে ইলিশ মাছের যে পানি দিয়ে জাল মানে জ্বালানো মাছ বলে, তো আমার এখানের এই মাছগুলো কিন্তু সবারই খুব পছন্দ, ওইভাবেই বেশি খাওয়া হয়। তো সে মাছটা আমার অনেক ভালো লাগছে। তো এই তো হলো মাছগুলো এখন ফ্রিজে রাখি, আর বরফটা ছেড়ে যাচ্ছে, মাছগুলো কেমন নরম হয়ে যাচ্ছে। মাছটা এমন টাইমে আসছে, একটু যে ভালোভাবে যে ই করবো তারও উপায় নেই। আচ্ছা থাক, আমি রাখো।